মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না, সবাই আনন্দিত হতো। কিন্তু সেনাপ্রধান সেটি করেননি। তিনি অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন এবং তিনি নিজে পরিষ্কার বলেছেন এবং সেটা কাজে পরিণত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত করতে চান না। সে কারণেই গত চোদ্দ মাস তার উপরে নানান রকম মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, মিথ্যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, সেনাবাহিনীকে যে ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করা হয়েছে, বাংলাদেশের জন্মের পর কোনো আমলে কারো সময় কখনো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি, কিন্তু এখন হয়েছে। সো তারা সেনা প্রধানকে সামনে রেখে সেনাবাহিনীকে ব্যবহার করে নিজেদের যে ফায়দা হাসিল করতে চেয়েছিল চোদ্দ মাসে, তারা মিজারেবলি ফেল করেছে। এবং সেনাপ্রধান শুধু একবার না, বারবার তার প্রজ্ঞা এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন। কেন? একটু বলছিলেন আনিস আলমগীর ভাই যে আজকে যদি এই কুটা ব্যর্থ, মানে কু তো না, এই গণ অভ্যুত্থানটা ব্যর্থ হতো, বিশ্বাস করেন উনি ওনার ভাষায় উনি যাদেরকে টোকাই বলছেন তাদের কাউকে আপনি খুঁজে পেতেন না, কিন্তু কিন্তু কোর্ট মার্শাল হতো সেনাপ্রধানের এবং তার ফাঁসি হতো। এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো। সুতরাং কোনো ফর্মাল, মানে কোনো একজন ব্যক্তিকে যদি আপনি আইসোলেট করেন যে ফর্মালি তার উপরে খড়গহস্ত নেমে আসতো আওয়ামী লীগ আমলের, সেটা হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তার উপরে আসতো। এক। দুই হলো, আমাদের ভুলে গেলে চলবে না যে একটা রক্তপাত যতদূর সম্ভব কমিয়ে আনবার পুরো পদক্ষেপ নিয়েছেন সেনাবাহিনী। যদি সেনা প্রধানের নির্দেশে সেই সময় সাধারণ মানুষের উপর গুলি চালানো হতো, সরকার তো চেয়েছিল গুলি চালাতে, সরকার তো অর্ডার দিয়েছিল, সরকার তো ইয়ে করেছিল, কারফিউ দিয়েছিল, সেই সময় যদি সাধারণ মানুষের উপর গুলি চালাতো সেনাবাহিনী, আপনি আমাকে বলেন তো রক্তপাতের পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াতো? তিন হলো, শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি শেখ হাসিনা নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন, তিনি দেশ থেকে সরে যাননি, দেশের স্থিতিশীলতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন। সে জনাব ওয়াকারুজ্জামান কিন্তু সেটাও করতে দেন নাই, তিনি নিরাপদে তাকে চলে যেতে দিয়েছেন, সো that পরবর্তীতে পুরো বিষয়টিকে ট্রায়ালের আন্ডারে আপনি আনতে পারেন। একটা আবেগ যেখানে তৈরি হতে পারতো সেটা তৈরি হতে না দিয়ে উনি পেশাদারিত্বের সঙ্গে পুরো সময়ের এই ছত্রিশ দিন প্লাস এর আগের পনেরো বছর সবই তো এখন আস্তে আস্তে সামনে আসছে, সেগুলোকে একটা প্রপার ট্রায়ালের মধ্যে আনবার চেষ্টা উনি করেছেন। সুতরাং এবং এবং last but not the least, তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনি প্রথম থেকে একটা নির্বাচনের কথা বলছেন। এই নির্বাচনটা না অনেকেই চায় না। কারা চায় না? কিছু বিদেশি ইউটিউবার যারা এখন মনে করে যে এই সরকার থাকলে তারা খুবই পাওয়ার এক্সারসাইজ করতে পারবে, এবং তারা পাওয়ার এক্সারসাইজ করেও। বেশ কিছু নিয়োগ আমরা দেখেছি সরকারের ভেতরে, যেটা একেবারে বোঝাই যায় যে তাদের গ্রিন সিগন্যালে নিয়োগগুলো হয়েছে। সো তারা যে একটা আনহোলি নেক্সাস তৈরি করে একটা আনহোলি পাওয়ার এক্সারসাইজ করতে পারছে, একটা নির্বাচন হওয়ার পরে যখন একটা জনগণের ম্যান্ডেট পাওয়ার সরকার আসবে, তখন এই দুই টাকার ইউটিউবারগুলো না ইউটিউবারগুলো ওই দুই টাকা ইনকামের দিকেই আবার তাদের পুরো ফোকাসটা দিতে হবে। তো তারা তো তখন এই যে রাষ্ট্রের বড় বড় সিদ্ধান্তকে ম্যানিপুলেট করা, রাষ্ট্রের কোন কে কোথায় কোন পদে বসবে সেটাকে ম্যানিপুলেট করা, এই কাজগুলো তো আসলে তারা তখন আর করতে পারবে না। এবং যখন যাকে খুশি তাকে পিক করলো, তাকে নিয়ে যাচ্ছে তাই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ালো এবং তাকে মনে করলো যে পলিটিক্যালি তাকে যথেষ্ট হ্যারাস করা হয়েছে। এই যে একটা অবারিত সুযোগ ইউনূস সাহেব উদাস উদাস মুখে চেয়ারে বসে থেকে এই ইউটিউবারদের দিচ্ছেন, এটা তো আসলে একটা নির্বাচিত সরকারের সময় এই পাত্তাটাই তারা পাবে না। সো এইসব কারণে যারা নির্বাচনের কথা বলে, আপনি একদম লক্ষ্য করে দেখবেন, আমি শুরু থেকে নির্বাচনের কথা বলেছি, বারবার নির্বাচনের কথা বলেছি, আমাকে ভারতের এজেন্ট বলা হয়েছে, রয়ের এজেন্ট বলা হয়েছে, আমাকে মেলাইন করা হয়েছে, আমাকে স্টিগমাটাইজ করা হয়েছে জাস্ট because আমি নির্বাচনের কথা বলেছি। একদম একই কারণে সেনাপ্রধানকেও বারবার নানান রকম হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে। তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। কেন বলছি? তিনি ওই ছত্রিশ দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি, তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন, নেন নাই। তিনি একজন আর্মি পার্সোনাল হয়েও বারবার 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 নির্বাচনের তাগিদ দিয়েছেন। এটা কিন্তু একজন আর্মি পার্সনের কাছ থেকে আমরা দেখে অভ্যস্ত না। সো তিনি কিন্তু তার সমস্ত মানে পিছনের ইয়েগুলো ভেঙে দিয়ে, নর্ম যেগুলো আমরা দেখে অভ্যস্ত সেই জায়গাগুলো ভেঙে দিয়ে তিনি একেবারে পেশাদারিত্বের একটা পরিচয় দিয়েছেন। আজকে আমি একটা নিউজ দেখছিলাম, আপনি নিশ্চয়ই জানেন যে আইসিটি অ্যাক্ট সংশোধন করা হয়েছে এবং সেখানে আর সেকশন টোয়েন্টি থ্রিতে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি আইনের তিন নম্বর ধারায় বর্ণিত অপরাধে অভিযুক্ত চার্জড হন, তাহলে অভিযোগ গঠনের মুহূর্ত থেকে তিনি চাকরি থেকে বরখাস্ত বা পদচ্যুত হবেন। আমি একজন আইনজীবী হিসেবে শুধু এটুকুই বলি যে এই এই সেকশনটা এইটা সংবিধানের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। সংবিধানের article thirty five and article twenty six clearly বলে দিচ্ছে যে কোনো ব্যক্তিকে বিচার হওয়ার আগে, দোষী সাব্যস্ত হওয়ার আগে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না। এবং ছাব্বিশ বলছে যে কোনো আইন যদি সংবিধানের এই পার্টের সঙ্গে, পার্ট থ্রি এর সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে সেই আইনটি then and there void, null and void বলে গণ্য হবে।
কিন্তু আমি তো আইনের মারপেচ অতদূর বুঝি না ব্যারিস্টার রুমিন ফারহানা, আমি পরে এসে আপনার কাছে উত্তরটা নিব, যেটা আজকে চিফ প্রসিকিউটর বলেছেন মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ ও গণহত্যার বিচার নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই আইন তৈরি করা হয়েছে। এসব আইন সংবিধানের কোনো অনুচ্ছেদ বা বিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হলেও প্রাধান্য পাবে, অর্থাৎ সংবিধান নিজেই বলে দিচ্ছে যে সংবিধানের চেয়েও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন শক্তিশালী, এটি সংবিধানের মাধ্যমে স্বীকৃত, তাই এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করা যাবে না, এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে রিটও করা যাবে না, এটি সব আইনের উপর প্রাধান্য পাবে। সুতরাং এই আইনের বিধানে যে বিচারের প্রক্রিয়া রয়েছে তার মধ্য দিয়েই সবাইকে চলতে হবে এবং বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি ফিরে এসে আপনার কাছে উত্তর নিব। অবসরপ্রাপ্ত মেজর আব্দুল্লাহ আল মাহমুদ গেল গেল আট অক্টোবর সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদেরকে বাইশ অক্টোবরের মধ্যে গ্রেফতার করতে বলা হয়েছে। পঁচিশ জনের পনেরো জন সেনা হেফাজতে আছেন। শনিবার বিকেলে ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানান, সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল। বাইশে অক্টোবর সেনা হেফাজতে থাকা এই পনেরো জনকে ট্রাইব্যুনালে হাজির করা যাবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আইনি উপায়েই সমাধান করা হবে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের বিচারের জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই আইনে যেসব অপরাধের বিচার করা হচ্ছে সেসবের বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই, এমনকি সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর নিজস্ব আইনেও নেই। এটি একটি বিশেষ আইন। তার কথা সারমর্ম হচ্ছে সেনা কর্মকর্তাদেরও বিচারের উপযুক্ত স্থান হচ্ছে ট্রাইব্যুনাল। এই যে আট তারিখ থেকে আজকের এই আপডেট পর্যন্ত বর্তমান ও সাবেক সেনা সদস্য মানে সেনা পরিবার মানে আমাদের সেনাবাহিনীর মধ্যে প্রতিক্রিয়া কি?
জি, ধন্যবাদ আপনাকে। Talk of the day, burning questions, সবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। বাট একটা জিনিস আমরা খুব সহসায় ভুলে যাচ্ছি মনে হয়, আমরা যারা আছি, বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছি এখানে, আইসিটি একটা স্টেক হোল্ডার্স, আমি বলবো যে গভর্নমেন্ট কিছুটা নিউট্রাল প্লে করলেও গভর্নমেন্ট একটা স্টেক হোল্ডার্স, আমাদের বাহিনী যারা আছে বাহিনী একটা স্টেক হোল্ডার্স। এখন বাহিনীতে ধরো ফার্স্ট অফ অল আমরা এই হাউসে যারা আছি, যারা কনভিক্টেড অথবা যাদের বিরুদ্ধে এলিগেশনস আছে, যারা আসলে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের শাস্তি হতে হবে, এটা তো আমরা সবাই একমত, রাইট?
বার্নিং কোয়েশ্চেন্স, সবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। বাট একটা জিনিস আমরা খুব সহসায় ভুলে যাচ্ছি মনে হয়, আমরা যারা আছি, বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছি এখানে, আইসিটি একটা স্টেক হোল্ডার্স,
এখন এই শাস্তিটা কিভাবে হবে এবং কোন প্রক্রিয়াতে হবে সেটা ডিটারমাইন করবে নিশ্চয়ই গভর্নমেন্ট, অফকোর্স
মানে সেনা
আমি বলবো
সরকার সেটা।
পরিবারে বিচারটা নিয়ে কোনো ধরনের কোনো যেটা বলা হচ্ছিল যে আসলে সেনা পরিবার বলতে আমি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সাবেক এবং বর্তমান যারা কর্ম কর্মরত আছেন সবাইকে একটা অসন্তোষ, তারা এর জন্য কু করবে বা এই ধরনের যে কথাগুলো বলা হচ্ছিল।
যে গভর্নমেন্ট কিছুটা নিউট্রাল প্লে করলেও গভর্নমেন্ট একটা স্টেক হোল্ডার্স, আমাদের বুঝতে পেরেছি। হ্যাঁ,
আমি আমি এটাতেই আসছি। দেখেন, মানে বিচারটা আসলে কোন প্রক্রিয়ায় যাবে। এখন যখন তাদের বিরুদ্ধে এই আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, অবশ্যই দেশের সার্বভৌমত্বের রক্ষাকারীর যে প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী অথবা অন্য সশস্ত্র বাহিনীর অন্যান্য যে সংস্থাগুলো আছে, তারা কখনোই দেশের প্রচলিত আইনের বাইরে যেয়ে কিন্তু অদ্যাবধি কোনো ধরনের কাজ করে না। অর্থাৎ বিচারিক প্রক্রিয়া যখন একটা শুরু হয়েছে, সেই বিচারিক প্রক্রিয়াকে অবশ্যই তারা ইতিহাস বলে সম্পূর্ণ শ্রদ্ধা দেখিয়েছে। সেভেন মার্ডার থেকে শুরু করে যাদেরকে হস্তান্তর করা হয়েছিল, সব ধরনের নজির কিন্তু আছে। কিন্তু এখন এই পঁচিশ জনের যখন আপনার গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, এখন আইসিটি ট্রাইব্যুনালে হঠাৎ করে কেন জানি তাদের মনে হয়েছে যে তাদেরকে কি সেনাবাহিনী দিবে না কিনা বা তাদের বিচার হইতে দিবে না কিনা, মানে এটা হঠাৎ করে তাদের মনে হওয়া এবং হচ্ছে রাতে হয়তো বা মনে হয়েছে এবং সকালে এসে আপনার আইনটা চেঞ্জ করে ফেললো যে এই আইন মানবতা বিরোধী অপরাধের যে আইনটা, এটা তৈরি করা হয়েছে বা আর্মি, নেভি, এয়ারফোর্স, গোয়েন্দা বাহিনী এবং পুলিশের সদস্যদের বিচার করার জন্য, যেটা আগে ছিল না।
রানিং কোয়েশ্চেন্স, সবার এটা নিয়ে আলোচনা হচ্ছে।
ওকে ফাইন, এটা উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধী যারা ছিল তাদের জন্য করা হয়েছিল।
বাট একটা জিনিস আমরা খুব সহসায় ভুলে যাচ্ছি মনে হয়, আমরা যারা আছি, বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছি, এখানে আইসিটি একটা স্টেক হোল্ডার্স, আমি বলবো যে গভর্নমেন্ট কিছুটা নিউট্রাল প্লে করলেও গভর্নমেন্ট একটা স্টেক হোল্ডার্স, আমাদের
এটার মধ্যে অন্য কেউ সংশ্লিষ্ট হতে পারবো না সেটাও না, অফকোর্স হতে পারবে, কিন্তু অল অফ এ সাডেন আপনি যখন ওভারনাইট একটা major inclusion in your clauses if you add, এটা কিন্তু একটা রিং বেল করে আমাদেরকে, বড় ধরনের রিং বেল করে। তার মানে হচ্ছে আমরা যে কথাটা বলছি, আবার গত রাতে আপনি দেখেন যে কুয়ের একটা যে আমেজ ছিল, লাইলাতুল গুজব, যেটা অনেকদিন ছিল না, আবার ব্যাক করে আসছে thanks to them, but then still এটার সাথে কিন্তু কিছুটা কোরিলেশন আছে। আমরা যেটাই বলি না কেন, আপনি যদি দুইটা যদি একসাথে মিলান, আপনি দেখবেন এদিক দিয়ে গুজবটা হচ্ছে, আবার ওই দিক দিয়ে ওই আইনটাকে কিন্তু তারা নতুন করে নতুন একটা আইন এখানে অ্যাড করেছে।
রানিং কোয়েশ্চেন্স, সবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। বাট একটা জিনিস আমরা খুব সহসায় ভুলে যাচ্ছি মনে হয়, আমরা যারা আছি, বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছি, এখানে আইসিটি একটা স্টেক হোল্ডার্স, আমি বলবো যে গভর্নমেন্ট কিছুটা নিউট্রাল প্লে করলেও গভর্নমেন্ট একটা স্টেক হোল্ডার্স, আমাদের বাহিনী যারা আছে, বাহিনী একটা স্টেক হোল্ডার্স।
তার মানে তারা টার্গেটেড ওয়েতে এখানে বাহিনীকে, বাহিনীর যারা সদস্য আছে তাদের বিচার হইতেই হবে যারা এটার সাথে সংশ্লিষ্ট, কিন্তু বাহিনীকে তারা এখানে কবজা করার জন্য যেন বাহিনী এখানে কোনো ধরনের এক্সারসাইজ অথবা রোল প্লে না করতে পারে, তাদের যে আপনার বাংলাদেশ আর্মি অ্যাক্ট nineteen fifty two যেটা আছে, যেটা সংবিধান দ্বারা স্বীকৃত এবং মহামান্য রাষ্ট্রপতির অধীনের একটা বাহিনীকে তারা যেন তারা এখানে কোনো ধরনের প্লে যেন না করতে পারে, সেটার জন্য একটা রাতারাতি একটা আইন প্রণয়ন করে ফেলেন।
এখন বাহিনীতে ধর ফার্স্ট অফ অল আমরা এই হাউসে যারা আছি, যারা কনভিক্টেড অথবা যাদের বিরুদ্ধে এলিগেশনস আছে, যারা
তার মানে আপনি সরাসরি একটা বাহিনীর এন্টিটির বিরুদ্ধে আসলে অলিখিত একটা আপনি টাসেল অথবা যুদ্ধ ঘোষণা করে আপনি মাঠে নেমেছেন। This is number one. Number two হচ্ছে, এতে করে আসলে যে ভাইরা যেটা বলছিলেন এটাতে লাভবান কারা হবে, এটা লাভবান আসলে কেউ হবে না, ওনারা লাভবান হবে না, that's for sure. এটা আমরা আমি ধরেন একজন এক্স মিলিটারি হিসেবে আমি বলতে পারি। আবার আমাদের যারা আছে তারাও যদি এটাকে বেশি হাইপার নিয়ে ধরেন কোনো কিছু একটা ডিসিশন নিয়ে ফেলে সশস্ত্র বাহিনী, তারাও লাভবান হবে না। অর্থাৎ এখানে একটা আপনার অ্যাসিমেট্রিক প্লে করার মতো কেউ নাই। মিনিং টু সে গভর্নমেন্ট থেকে যেটা ইনিশিয়েট হয়েছে, এখানে গভর্নমেন্টের হায়ার স্ট্রাকচারে যারা ছিল তাদের উচিত ছিল এটাকে একটা ব্যালেন্সড ওয়েতে আপনার এটাকে নির্ধারণ করা অথবা এটাকে ম্যানেজ করা, কিন্তু সেটা না করে রাতারাতি যখন ট্রাইব্যুনালের আইন আবার এদিকে আইন বিবেচনা করে তাদেরকে হস্তান্তর করা হবে। এখন আমি যদি বলি যে ধরেন আপনার ধারা ষোলো অনুযায়ী ট্রাইব্যুনাল বলেছে যে ওয়ারেন্ট হওয়ার পরে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন বা র্যাব, পুলিশ, আর্মি, বিজিবি যে আর্মিকে দিয়ে তারা কনভিক্টেড ক্রিমিনালকে তারা গ্রেফতার করাতে পারবে। এখন ল এনফোর্সিং এজেন্সি হিসেবে তো বর্তমানে আর্মি ডেপ্লয়েড আছে, এখন তারা যদি বলে okay fine we are জিনিস আমরা খুব সহসায় ভুলে যাচ্ছি মনে হয়, আমরা যারা আছি, বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছি এখানে।
রানিং কোয়েশ্চেন্স, সবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। but একটা এলিয়ে নাও, এবং আমরা তাদেরকে গ্রেফতার করে আমাদের কাস্টডিতে রেখেছি। চব্বিশ ঘন্টা পরে তারা কোর্টে নিল এবং হচ্ছে রিমান্ড চাইলো।
আইসিটি একটা স্টেক হোল্ডার্স, আমি বলবো যে গভর্নমেন্ট কিছুটা নিউট্রাল প্লে করলেও গভর্নমেন্ট একটা স্টেক হোল্ডার্স, আমাদের
এখন যদি রিমান্ড না মঞ্জুর করে তখন আবার সেনা সেনাবাহিনীতে ফেরত চলে আসার কথা, কিন্তু এটা যেন ফেরত না আসতে পারে, আপনি দেখেন ব্যাপারটা, সেই জন্য কিন্তু এই দুইটা আইন করা হয়েছে যে তাদের, আপা যেটা বলছিলেন একটু আগে, যে আপনার অভিযোগ গ্রহণের সাথে সাথে আপনার চাকরি নেই, মানে যেখানে আমি আমাকে কিন্তু আপনি সংবিধানে আপনি আমাকে সার্ভিস সিকিউরিটি দিয়েছেন, সরকারি service security is included in my constitution, আপনি সেখানে বলছেন আমার নামে কোনো একটা অভিযোগ হলে আমার চাকরি নেই, মানে what is this?
রানিং কোয়েশ্চেন্স, সবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। বাট একটা জিনিস আমরা খুব সহসায় ভুলে যাচ্ছি মনে হয়, আমরা যারা আছি, বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছি এখানে। আইসিটি একটা স্টেক holders, আমি বলবো যে গভর্নমেন্ট কিছুটা neutral play করলেও গভর্নমেন্ট একটা স্টেক হোল্ডার্স, আমাদের বাহিনী যারা আছে বাহিনী একটা
জি
তার মানে আমার মৌলিক অধিকার যেটা আছে সেটাকে সম্পূর্ণ খর্ব করে দেন আপনি বিচার করা শুরু করছেন।
স্টেক হোল্ডার্স। এখন বাহিনীতে ধরো ফার্স্ট অফ অল আমরা এই হাউসে যারা আছি, যারা
জি
This
convicted অথবা যাদের
আসি
is not right.
বিরুদ্ধে এলিগেশনস আছে, যারা আসলে মানবতা বিরোধী।
আসি আপনার কাছে। আনিস আলমগীর, হেফাজতে নেওয়া পনেরো সেনা কর্মকর্তা স্ট্যাটাস কি হবে জানতে চাইলে চিফ প্রসিকিউটর বলেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে কেউ বলেনি যে তাদের আটক রাখা হয়েছে, তাই মিডিয়াতে যা এসেছে সেটিকে আমরা আমলে নিচ্ছি না। আমাদের যদি বলা হয় যে তাদের আটক রাখা হয়েছে তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। যেহেতু আমরা জানি না, সুতরাং এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। শনিবারের সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman বলেন, তাদের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং টিভিতে স্ক্রল দেখে স্বপ্রণোদিত হয়ে আমরা তাদের হেফাজতে নেওয়ার উদ্যোগ নিয়েছি, মানে যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল। আজ পর্যন্ত আমাদের কাছে গ্রেফতারি পরোয়ানার কোনো কাগজ আসেনি, গতকালকে সংবাদ সম্মেলনে এটা বলেছে। মিডিয়ায় কি তাহলে এই দুই পক্ষের মধ্যে যোগাযোগের মাধ্যম? দুই পক্ষ মিডিয়াতে দেখেছে বলেছেন এবং সেই অনুযায়ী তারা অ্যাক্ট করেছেন।
তাই তো বলা হচ্ছে বা বুঝতে হবে আমাদের। কিন্তু আমাদের এটুকু দেখতে হবে যে আইন তো আমরা আসলে অত জটিল অনেকগুলো বিষয় আমরা আসলে বুঝি না। সেনাবাহিনীকে যদি এইখানে প্রোটেকশন দেওয়া হয় প্রচলিত আইনের বাইরে, তাহলে সেটা কি কার্যকরী হচ্ছে কিনা সেটাও কিন্তু দেখার বিষয় আছে। আমরা এই প্রথম দেখছি যে তারা তাদের আদালতের বাইরে এসে একটা পাবলিক আদালতে এই বিচারের সম্মুখীন হচ্ছে, যেটা আমরা অতীতে দেখিনি। তাও এই জন্য মানুষের কাছে এটা বিষয়টা বিস্ময়কর লাগছে। যদি রাষ্ট্রের আইন যদি এটা কাভার করে যে তারাও সাধারণ জনগণের মতো তারা এখানে আসতে পারবে, তাহলে ঠিক আছে। আর তারা যেই যেই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করে এই জিনিসটা কেউ বলছে না, ওই প্রতিষ্ঠানগুলোই তো তাদেরকে ওই প্রোটেকশন দিচ্ছে এবং ওই প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম নীতিমালা এমন যে সে ওইভাবে অ্যাক্ট করতে পারছে। আমরা এখানে কিন্তু পার্সন পার্সন খুলে দেখতেছি প্রতিষ্ঠানগুলো কিভাবে করছে। আমি যদি বলি আমার দৃষ্টিতে ওয়ান ইলেভেন থেকে যেই ডিজিএফআই বলেন এবং অন্যান্য সংস্থাগুলো বলেন, যাদেরকে অভিযুক্ত করা হয়েছে এই সমস্ত কাজের জন্য, সে প্রধানগুলো থেকে শুরু করে অন্যরা, আমি তো দেখি ওয়ান ইলেভেনে যে স্টাইলে সরকার চলেছিল, শেখ হাসিনা শুধু এটা কন্টিনিউশন ছিল, এটা নতুন কিছু হয় নাই। সো আপনি যদি কোনো প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের ব্যক্তিকে যদি দায়বদ্ধ করতে চান, আমি একটা টেলিভিশনের হেড, আমাকে যদি দায়বদ্ধ করেন তাহলে এখানে কার্যক্রম কীরকম সেটা চেঞ্জ করতে হবে আগে। তো আপনি তো প্রতিষ্ঠানগুলোকে চেঞ্জ করেন নাই, প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম চেঞ্জ করেন নাই। এখন হঠাৎ করে এসে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব আমি পালন করলাম কেন, এটা নিয়ে কোশ্চেন করেছেন। এটা নিয়ে কোশ্চেন করাতে এটা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এটা বিতর্কিত হচ্ছে। আমরা যে জিনিসটার জন্য সবচেয়ে বেশি আতঙ্কিত ছিলাম সেটা ছিল যে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে একটা কলঙ্ক আসতে পারে, যেহেতু জাতিসংঘ শান্তি মিশনে তারা কাজ করে, এই শান্তি মিশনের কার্যক্রমে যেহেতু সারা বিশ্বে আমরা এত সুনামের সঙ্গে করছি, সেখানে যেহেতু কোনো আঘাত।